হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে কোনো রান্না বান্না নয়, আজকে অন্য একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব। দেখো, প্রথমে আমি বাক্সটা একটু জড়িয়ে ধরে বসে আছি, কারণ এটা আমার একটা স্বপ্ন পূরণ হয়ে গেল, আর সেজন্যই আমি এরকম ধরে বসে আছি। কারণ সংসারের এক একটা জিনিস কেনা মানে এক একটা স্বপ্ন পূরণ হওয়া। আর যেসব স্বপ্নগুলো আমি বিয়ের আগে কল্পনাও করতে পারিনি, সেগুলো এখন আস্তে আস্তে বাস্তব হতে চলেছে। তো বাবার বাড়ি থেকে অনেক জিনিসের কষ্টই করেছি, আলহামদুলিল্লাহ। এমন একটা মানুষের সাথে আমার সংসার হয়েছে যে মানুষটার ভালো তুলনা করলে মানে শেষ হবে না, খুবই ভালো মনের একটা মানুষ। তার কাছে একটা জিনিস আবদার করলে বা বললে সে দিতে না পারলেও সর্বোচ্চ চেষ্টা করে দেওয়ার জন্য। তো এরকমই এই যে একটা ওভেনের কথা তার সাথে আলোচনা করেছি, তো সে আমাকে একটা সারপ্রাইজ দিয়েছে। সে আমাকে না জানিয়ে অনলাইনে অর্ডার করেছে। আর এই যে এটা হচ্ছে 36 লিটারের মিয়াকো অ্যালপিনা সুইজারল্যান্ডের একটা ওভেন। তো এটাতে বেকারি আইটেম সব জাতীয় সব কিছুই করা যায়। আর কেক তো আমার মেয়ে খুবই পছন্দ করে, কারণ ভালো মানের একটা কেক খেতে গেলে অনেক টাকা খরচ পড়ে যায়। আর আমি যেহেতু কেক বানাতে পারি সেজন্য একটা ওভেন কিনে নিলাম। আর এটার মধ্যে সবই করা যাবে, পিৎজা টিৎজা এই সমস্ত জাতীয় সবই করা যাবে, সেজন্য একটা ওভেন কিনে নিলাম। তো সংসার তো সবাই করে, কেউ কষ্টে করে, কেউ সুখের করে। তো আমি আমার জীবনে এমন একটা ভালো মানুষ পেয়েছি, তার সাথে সংসার করে মানে কোনো ক্লান্ত মনে হবে না, প্লাস কোনো ঝামেলারই মনে হবে না। তো আলহামদুলিল্লাহ আমি অনেক সুখেই দিন কাটাচ্ছি, এভাবে যেন সারাটা জীবন তার সাথে পার করতে পারি। সবাই দোয়া করবেন। তো আজকের ভিডিওটা এটুকুই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।